মানুষের চেহারা দেখে তো আর অনেকে চেনা যায় না যে এই, এই লোকটা কি বিএনপি নাকি আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগের লোকজনরাই বিভিন্ন জায়গায় ঘরবাড়ি ভাঙচুর করতেছে, সেটা হচ্ছে বিএনপির উপর দোষ আসতেছে। কিন্তু বিএনপি হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ আর বিএনপি, বিএনপি হচ্ছে সবচেয়ে ভদ্র নম্র একটি দল। উনি হচ্ছে অনেক জনপ্রিয় একজন অভিনেতা। তো উনি হচ্ছে কি যে উনি নির্বাচন করলেও এই সবার খোঁজখবর রাখে, না করলেও খোঁজখবর রাখে। উনি নির্বাচন আসছে, আমরা সবাই ওনাকে রিকোয়েস্ট করে ফিল্ম ক্লাবে নিয়ে আসছি যে ভাইয়া আপনার মতো লোক আমাদের প্রয়োজন। কারণ ভাইয়াকে হচ্ছে শিবা শানু ভাইয়া এরকম একজন ব্যক্তি, তিনি হচ্ছে আপনার সুখে দুঃখে সবসময় তাকে ফোন করলে পাবেন। রাতের দুইটা বলেন, দিনে বলেন, যখনই বলেন ফোন করলে ভাইয়াকে আপনারা পাবেন, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে পাবেন। অনেক বিশৃঙ্খল করছে, যেমন আমাদের আমার গ্রামের বাড়িতে আওয়ামী লীগের লোকেরাই কিন্তু ঘরবাড়ি ভাঙচুর করছে। করে কি করছে আপনার হচ্ছে তারা বিএনপির দোষ দিচ্ছে যে বিএনপি এগুলো করছে। বিএনপি কখনোই এগুলো করতে পারে না, এগুলো সম্পূর্ণ করছে আওয়ামী লীগের লোকজনরা। এটা হঠাৎ করে একটা মানুষের বাড়ি ঘর এসে ভাঙচুর করে ফেললে তখন তার মানুষ খেয়াল করে না যে মানুষের চেহারা দেখে তো আর অনেকে চেনা যায় না যে এই, এই লোকটা কি বিএনপি নাকি আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগের লোকজনরাই বিভিন্ন জায়গায় ঘরবাড়ি ভাঙচুর করতেছে, সেটা হচ্ছে বিএনপির উপর দোষ আসতেছে। কিন্তু বিএনপি হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ আর বিএনপি, বিএনপি হচ্ছে সবচেয়ে ভদ্র নম্র একটি দল। এই দল হচ্ছে মানে, আর আওয়ামী লীগ তো মারামারি কাটাকাটি হইচই এগুলোর মধ্যেই তাদের সবসময় সবকিছু থাকে। আর বিএনপি হচ্ছে সবচেয়ে ভদ্র নম্র একটি দল। তো আমরা আশা করি যে আবার বিএনপি আসুক, আবার আমাদের পাশে আমাদের জন্য ভালো কিছু করুক। আর এখন যে আমাদের ছাত্র ভাই ভাইয়েরা আছে, ভাই বোনরা আছে, ছাত্র আন্দোলন কিন্তু আমিও করেছি। আমার এই যে হাত দেখেন, আমার এই ছাত্র আন্দোলনে গিয়ে আমার এই হাতের মধ্যে গুলি লাগছে। হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের ফ্যামিলিতে হচ্ছে আমরা চারজন স্টুডেন্ট। আমার আমার দুই ভাইও গিয়েছে, আমরা দুই বোনও গিয়েছি। আর আমার উপদেষ্টা ভাইয়েরা যে কাজগুলো করছে, দ্রব্যমূল্যের দাম কমাচ্ছে, তারপর হচ্ছে ঢাকা শহরে তো জ্যাম মুক্ত হচ্ছে, তো এগুলো অনেক ভালো লাগছে। তো আগের চেয়ে এখন আরো মানে জনগণ আরো শান্তি শান্তিভাবে নিঃশ্বাস নিতে পারছে। আগে তো ভয়ে আতঙ্কের মধ্যে থাকতো যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল।